এবার একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উট হারা ব্যক্তি যখন উটটিকে ফিরে পেয়েছে, ওই সময় আল্লাহর কাছে দুটি হাত উত্তোলন করে বলছে, হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। কথা ঠিক আছে না ভুল আছে? লোকটি বলছেন, হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। এই ঠিক আছে না ভুল আছে? ভুল আছে। লোকটি কতটা খুশি হয়েছে, বলছেন হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। আসল হতো হে আল্লাহ তুমি আমার রব, আমি তোমার বান্দা। বিশ্বনবী বললেন, লোকটা কত খুশি হলে এরকম বাক্য বলতে পারে। বিশ্বনবী বললেন, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, জেনা করেছো, একবার তুমি আমার কাছে আল্লাহর কাছে এসে তওবা করো। বিশ্বনবী বললেন, উট হারা ব্যক্তি উট পাওয়ার পরে যতটা খুশি না হয়েছে, বিশ্বে পৃথিবীতে কোনো মানুষ পাপ করার পরে আল্লাহর কাছে যদি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই উটহারা ব্যক্তির থেকে লক্ষ কোটি গুণে খুশি হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তওবার মতো আপনি যদি তওবা করেন, তাহলে অবশ্যই আল্লাহ সমস্ত গুনাহকে আপনার ক্ষমা করে দিবেন। তাহলে যে শর্তগুলো বললাম, এই শর্তগুলোকে কেন্দ্র করে তওবা যদি আপনি করেন, তাহলে আপনার আল্লাহ পাক সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। এটা ছিল এক নম্বর লাভ, আল্লাহ ভালোবাসেন। আর তিনটি লাভ আপনাকে আমি শোনাচ্ছি। এখানে কিছু কথা বলবো যতগুলো লোক আছেন। কথা কি, গতবার আমি এসেছিলাম এই জায়গায়, গতবার মনে পড়ছে আপনাদের? এই মনে পড়ে না? যদি এসে থাকেন, হ্যাঁ এসেছিলাম আমি গতবার। এবার আমি আপনাদেরকে বলি, এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, শুধু আজকে আমরা তওবা করব এই শর্তগুলোকে কেন্দ্র করে। আপনার টোটাল জীবনে আর কোনো গুনাহ থাকবে না, আপনি মাসুম হয়ে যাবেন। একটা বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীতে আসলে যার কোনো পাপ থাকে না, আপনি যদি এই শর্তগুলোকে কেন্দ্র করে তওবা করেন, আপনার কোনো পাপ থাকতে পারে না। এবার এখানে যতগুলো লোক আছেন, আমি পাঁচটি কথা বলবো, খালি একটু মনোযোগ দেন। তারপরে আমি তিনটি কথা বলবো। কি তিনটি? এক নম্বর বললাম আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। আর তিনটি লাভ কোরআন থেকে শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ব্যাখ্যাগুলো অবাক হয়ে যাবেন। আমি এটা গ্যারান্টি সহকারে বলছি। দুটো হাদিস বলবো ভয়ঙ্কর, একটু ধৈর্য ধরুন, আগে পাঁচটি কথা বলছি। এই পাঁচটি কথা না শুনে কারা কারা উঠবেন এরকম কোনো লোক আছেন ভাই? আমি এখন পাঁচটি কথা বলবো, না শুনে উঠে চলে যাবেন এরকম যদি লোক থাকেন তো হাত উঠান তো দেখে কেউ আছেন ভাই? আছেন কি? একজনই আছে, আপনি উঠে চলে যাবেন তাই তো?
যাবেন না? হাত উঠিয়ে ফের এই মনে ঝুঁকেছে যে না। আমি বলছি যে আমি পাঁচটি কথা বলবো, এই পাঁচটি কথা শুনবেন না এরকম কোনো লোক আছেন যে মৌলানা সাহেব আমি শুনতে পাবো না বাড়ি যাবো, এরকম যদি লোক থাকে তো হাত উঠান। আছেন কেউ? নাই। এবার আপনাকে আমি বলি, যতগুলো লোক আছেন খুব খেয়াল করুন। মোনাফেকের লক্ষণ হচ্ছে তিনটি অথবা চারটি। তার মধ্যে মোনাফেকের একটি লক্ষণ, যারা ওয়াদা করে ওয়াদা খেলাপ করে, যারা কথা দিয়ে কথা রাখে না। এবার এখানে যতগুলো লোক আছেন প্রত্যেকটা মানুষ আমাকে কথা দিয়েছেন, প্রত্যেকটা মানুষ ওয়াদা করলেন যে আমরা পাঁচটা কথা শুনবো তারপরে উঠবো। এবার আপনারা ওয়াদা করেছেন, এবার যদি ওয়াদা ভঙ্গ করে উঠে চলে যান তাহলে কোন গ্রুপে পড়বেন? কথা বলেন, কোন গ্রুপে? মোনাফেকের কাতারে পড়ে যাবেন, গ্রুপে চলে যাবেন। এবার আমি দেখছি কোন লোকটা উঠছেন আর কে উঠে পালাচ্ছে, আপনারা দেখুন। এবার আমি পাঁচটি কথা শুরু করছি, খুব মনোযোগ দেন, একটু ধ্যান দেন, তাহলে বুঝতে পারবেন। এখন ঘড়িতে বাজছে, প্রত্যেকে ঘড়ি দেখুন। এবার কথা আমি শুরু করছি, কত দামি, আপনার জীবনের জন্য কত দামি কথা। এখন ঘড়িতে বাজছে নটা সাতচল্লিশ মিনিট। একজন ব্যক্তি উঠলেন, উঠার পরে বললেন মৌলানা সাহেব আমি এক লাখ টাকা দেবো। আর একজন ব্যক্তি উঠলেন, উঠার পরে বললেন মৌলানা সাহেব আমি পঞ্চাশ হাজার দেবো। আর একজন ব্যক্তি উঠলেন, উঠার পরে বললেন যে আমি বিশ হাজার টাকা দেবো। এবার এখানে যতগুলো লোক আছেন এক লাখ পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা দিয়ে গেলেন, লেখে দিলেন, বাড়ি চলে গেলেন। ঠিক রাত্রি দুটোর সময় আপনি মারা যাচ্ছেন। সকালবেলায় মাইকে এলান্স হবে অমুক ব্যক্তি মারা গেছে, তার পরের দিন দশটার সময় আপনাকে কবরে রেখে আসা হলো। তাহলে এই রাত্রিবেলা আপনি এক লাখ টাকা দিলেন, পঞ্চাশ হাজার দিলেন, বিশ হাজার টাকা দিলেন, রাত্রি দুটোর সময় মারা গেলেন, তার পরের দিন আপনি কবরে চলে গেলেন। যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে ততদিন পর্যন্ত আপনি কবরে শুয়ে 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 ফ্রিতে নাকি পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এর থেকে বড় অফার মুসলমানদের জন্য হতে পারে না। এখানে আপনি এক লাখ দিবেন, পঞ্চাশ হাজার দিবেন, বিশ হাজার দিবেন, তার পরের দিন আপনি কবরে চলে যাবেন। যতদিন মাদ্রাসা থাকবে আপনি কবরে শুয়ে শুয়ে ফ্রিতে নাকি পাবেন সাদকায়ে জারিয়া। আপনার ছেলে আপনার জন্য দান করুক বা না করুক, আপনার মেয়ে আপনার জন্য দান করুক বা না করুক, এই দান করার কারণে আপনি ফ্রিতে নাকি পাবেন কবরে যতদিন মাদ্রাসা থাকবে। বিশ্বনবী বলে দিয়েছে সাদকায়ে জারিয়া। এবার আপনি বলবেন মোল্লা সাহেব আমার ছেলেরা আমার জন্য দান করবে, কে বলেছিল? এর প্রমাণ আপনি নিজে বুকে হাত দিয়ে বলুন। পাঁচ বছর আগে আপনার বাপকে কবরে শুইয়েছেন, যেই দিন বাপ মারা গেছে সেদিন হু হু করে দুদিন কানলেন, তারপরে বাপকে বলে ভুলে গেছেন, বাপের সমস্ত সম্পত্তি আপনি ভাগ করেছেন, টাকা পয়সা ভাগ করে নিয়েছেন, বাপের জন্য দান করেননি। আর ওই বাপ যদি হারাম টাকায় জমি জায়গা আপনার জন্য করে দিয়ে যায়, ওই বাপের কবরে লাত আর বাইলেট চলছে, আর ওই জমি আপনি এখন মজা করে খাচ্ছেন। সেম কেস আপনারও হবে। আপনার জন্য কেউ দান করবে না, কেউ কার গরুকে ধোঁয়া দিবে না। এখানে যতগুলো লোক আছেন, আরেকটি কথা বলি, ভালো করে শুনুন। এক নম্বর কথার মধ্যে, আশি বছর বা সত্তর বছর বয়সে চায়ের দোকানে গল্প করছে, চা খাইছে আর গল্প করছে যে আমার বিশ বিঘা জমি, গল্প করে না? এই আশি বছর বয়সে গল্প করে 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 কি করে না? আমি বলি, এই তুমি যে আশি বছর বয়সে গল্প করে চায়ের দোকানে যে আমার বিশ বিঘা জমি, কে বলেছিল? আমি বলছি তোমার এক কাঠা জমি নাই। এর প্রমাণ, আশি বছর বয়সে দশ কাঠা জমি তুমি বিক্রি করে দেখো, তোমার বউ আর তোমার বেটা তোমাকে বাড়ি ছাড়া করাবে। দেখি তুমি আশি বছর বয়সে বিক্রি করো, তোমার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আজকে সুবর্ণ সুযোগ, যতগুলো লোক আছেন এখানে আমি তিনজন মানুষকে খালি দেখতে চাই। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কবুলিয়ত তোমার হাতে। আমি এখানে যতই চিৎকার করি, চেঁচামেচি করি, তুমি যদি কবুল না করো তাহলে দিবে না। আমার এটা দৃঢ় বিশ্বাস, এটা আমার ঈমান বলছে তিনজন মানুষকে আমি পাবো। আর আজকে আমি বলে যাচ্ছি, এই তিনজন মানুষের জন্য যেটা দোয়া করব সেটাই কবুল হবে। আজকে আমার দোয়া কবুল হবে। আর প্রমাণ বিশ্বনবী বলেছেন, আমি মুসাফির, যেটাই দোয়া করবো সেটাই কবুল হবে। কোনো মায়ের বেটা হাদিসকে কাটুক, সহি হাদিস বলছি আমি, যেটাই দোয়া করবো সেটাই হবে। আজকে আমি মুসাফির, তিনজন ব্যক্তির দোয়া কবুল হবে, বাপ মা, মুসলিম ব্যক্তি আর আমি। এবার এখানে যতগুলো লোক আছেন, আল্লাহ তুমি তিনজন মানুষকে কবুল করে নাও। আমি আশাবাদী, কোন তিনজন সৌভাগ্যবান পুরুষ যাকে আল্লাহ কবুল করবে সে দিবেই। এক লক্ষ টাকা দিতে পারবেন একজন ব্যক্তি বলুন, পঞ্চাশ হাজার দিতে পারবেন আরেকজন ব্যক্তি বলুন, বিশ হাজার দিতে পারবেন আরেকজন ব্যক্তি বলুন। এই তিনজন মানুষকে আমি দেখতে চাই। আমি আশাবাদী যেখানে পাবো আল্লাহ তুমি কবুল করে নাও। কে পারবেন ভাই? এক লাখ টাকা দেনে বলা কে আছেন? একজন খালি বলুন, আমি আশাবাদী যে আল্লাহ কবুল করবে। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যাকে তুমি পছন্দ করো তাকে তুমি কবুল করো। কে পারবেন ভাই? হাতটা উঠান। আপনি টাকা লেসেনি তো বাকি লিখাবেন। এক লাখ টাকা কে পারবেন ভাই? পঞ্চাশ হাজার, এক লাখ তো আছে। কে আছে? আচ্ছা, প্রধান অতিথি কি কি নাম? সবিরুল। ওই সবিরুল ভাই আছে, এটা নাকি হাসছে এটা? সবিরুল ভাই কই? সবিরুল ভাই কই? না এখানে বাইরে আর কি আছে? ইয়াকুব, ইয়াকুব আলী কোনটা?
মাশাআল্লাহ, সালাম করি, একটু সালাম করি। ইয়াকুব ভাই মাশাআল্লাহ, নামটা কত সুন্দর দেখুন। পৃথিবীতে যতগুলো নবী ছিলেন তার মধ্যে একটা নবীর নাম ছিল ইয়াকুব, আছে না নাই? আছে। তো ইয়াকুব অত্যন্ত দেখে বোঝা যাচ্ছে যে হাসি খুশি মানুষ, ভেজাল মুক্ত, খাঁটি মানুষ। ভাই একটু আসেন, সালাম করে ইয়াকুব ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, না সালাম করে একটু আসেন। আমি বাহিরকার মেহমান, একটু সালাম আপনার অপেক্ষা। আমি হ্যাঁ আপনি দিয়েন না, খালি সালাম করেন, একটু আসেন, খালি আমার মনটা ভরবে, একটু আসেন, আসেন ভাই ইয়াকুব ভাই মাশাআল্লাহ। আচ্ছা, প্রধান অতিথির নাম কি ছিল? প্রধান অতিথির নাম কি ছিল? সবিরুল ভাই, আপনি কোথায় আছেন? একটু তাড়াতাড়ি আসবেন। এখানে যতগুলো লোক আছেন সুবর্ণ সুযোগ, এটা হাতছাড়া করবেন না। ইয়াকুব মাস ভালো আছেন? কি কাজ করেন আপনি?
বাইরে কাজ, বাইরে বলবো কাজ।
হ্যাঁ, বাইরে কাজ করেন, মাশাআল্লাহ। আল্লাহ যেন আপনাকে হেফাজত করে, আমরা বলি আমিন। আল্লাহ যেন তার রুজিরুতে বরকত দেয়, আমরা বলি আমিন। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে, কবর কি হালাত আছে বিশ্বের মানুষের কাছে কোনো খবর নাই। আল্লাহ কোনো বিপদে থাকলে বিপদ থেকে উদ্ধার করো, আমরা বলি আমিন। যা হোক, একজনকে পেয়েছি এক লাখ টাকা, আলহামদুলিল্লাহ। বেশি দিবেন? হ্যাঁ,
আমি পারবো না, প্রধান অতিথি আছে, আমার চল্লিশ
না না চল্লিশ হবে না, হবে না,
চল্লিশ
চল্লিশ খুবই কম হয়ে যাবে। ইয়াকুব ভাই শুনেন, এত হাসি খুশি মানুষ দেখুন, যারা রাগ করে টাকা দান করে ওকে বলাই যাবে না, বুঝলেন?
চল্লিশ করেন, পঞ্চাশ বিজনেস কম আছে, কম আছে।
কিন্তু উনি চল্লিশ বিজনেস। ইনশাল্লাহ আপনাকে একটু বলি, মানুষ বলে যে অবস্থা খারাপ, অবস্থা ভালো করার লেগে দান। একটা আমি হাদিস বলছি, অবস্থা ভালো করার লেগে কি দান।
দিব আমরা প্রতি বছরই দিই, অসুবিধা নেই।
আচ্ছা, চল্লিশ হাজার বলেছে, আমি আর দশটা হাজার টাকা জান, আল্লাহ মানে হিসাব করে বলেছে যে মুলি সাহেব চল্লিশ হাজার আমি বলবো, তাহলে হ্যাঁ পঞ্চাশ তো খুব তাড়াতাড়ি রাজি হলো, কম হলো নাকি?
ঠিক আছে, হয়ে গেল, হয়ে গেল পঞ্চাশ, আর পঞ্চাশ হয়ে গেল।
হ্যাঁ, শুনেন দেখো ভাই, আর দশ হাজার আর আর পাঁচটা হাজার করেন তো জান, আলহামদুলিল্লাহ।
না ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা লিখেন পঞ্চাশ হাজার টাকা। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার এক প্রিয় ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আমরা বলি আমিন। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তার উদ্দেশ্যকে পূরণ করো, আমরা বলি আমিন।
সবর এসছে।
আচ্ছা, উনি একটা কাজ করে গেল, কি কাজ বলুন তো? ও যদি কালকে মারা যায়, কালকে বিশ্বনবীর সহি হাদিস অনুযায়ী যতদিন মাদ্রাসা থাকবে ফ্রিতে নাকি পাবে। আর এই টাকাকে যদি বখিরতা করে রেখে দিত, মরলে ছেলে মেয়ে ভাগ করে নিত সবই, ওর আখেরা তো লস, দুনিয়া তো লস। সবিরুল ভাই কোনটা? এটা ক্যালেন্ডার নিয়ে আছে এটা? সবিরুল ভাই কই আসেন ভাই? মাশাআল্লাহ, দেখুন সবাই দান করতে পারে না, কলিজা লাগবে, কলিজা। সবিরুল ভাই আসাম একটা কথা বলি, এটা সবিরুল ভাই এত অল্প বয়স বিয়ে শাদী করেছেন? হ্যাঁ, কয়টা ছেলে মেয়ে ভাই?
দুটো মেয়ে।
মাশাআল্লাহ। এই মৌলানা সাহেব বসে আছে, বলুক, বিশ্বনবী বলছেন কোনো ব্যক্তি যদি দুটো কন্যা সন্তান হয়, তিনটে হয়, আর তাকে যদি সুশিক্ষা দিয়ে ভালো করে বিয়ে দিতে পারে, বিশ্বনবী বলছেন ওই দুই কন্যা অথবা তিন কন্যার পিতা আর আমি বিশ্বনবী জান্নাতে একই জায়গায় বসার অবস্থান হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই সবরুল ভাই দুটো মেয়ে, আল্লাহ তুমি কবুল করে নাও, আমরা বলি আমিন। মেয়ে মানে হচ্ছে বরকত, মেয়ে মানে কি? বরকত। এবার সবরুল ভাই কত বছর বয়স হবে আপনার ভাই?
তিরিশ।
তিরিশ। সুবহানাল্লাহ, আমার বয়সে পঁচানব্বই আমার জন্ম, আপনারও। এবার দেখুন অল্প বয়স, লম্বা সময় পড়ে আছে, আল্লাহ তুমি তার হায়াতকে বৃদ্ধি করে দাও, আমরা বলি আমিন। তো এই সবিরুল ভাইয়ের কাছে আমার একটাই দাবি যে আজকে যে দানটা করবে আমি দোয়া করে দেবো স্পেশালি ভাবে। আমি বলেছি যে আজকে আমার দোয়া কবুল হবেই, কোনো মায়ের বেটা হাদিসকে কাটতে পারবে না, যেটাই দোয়া করবো সেটাই কবুল হবে। আমি মুসাফির ভাইয়ের কাছে আমি দেড় লক্ষ টাকা নেব। চল আলহামদুলিল্লাহ।
দেড় লোক না, আমি এক কথার মানুষ, এক লাখ।
এ শুনুন ভাই, এটা সালাম করলে আর আরেকবার সালাম করি, শুনেন, এত আঁকা বাঁকা কেন শুনেন আর শুনেন, শুনুন, ঠিকই আছে আলহামদুলিল্লাহ।
আমি এক কথার মানুষ, বলে দিয়েছি। না, এক লাখ লিখে দিয়েছি। যথেষ্ট যথেষ্ট।
কি কাজ করেন ভাই?
আমি ঠিক আছে বসে,
ঠিকাদার। সুবহান আল্লাহ। এক লক্ষ টাকা আমি দেড় লাখ চেয়েছি, আপনি আমার কথাটা একটু রাখেন
আমি এক কথার মানুষ, ওইটু বললাম যথেষ্ট।
আর দশটা হাজার করে দেন তো হবে।
ঠিক আছে, তাই হলো।
সবই রাজি হয়েছে। টাকা কত আছে গো? ফোন ফোন পে দেখেন তো।
ঠিক আছে, যথেষ্ট, আল্লাহ যা দিয়েছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা। এক কই এখন পালিয়ে গেছে নাকি? ওই জন্য হাসছে নাকি বাইরে ওগো যে আমি কাজ। একুব ভাই,
দেখেন, দেখেন।
একুব ভাই, এ খুব ওপর থেকে চাপ, আপনি না আসলে কিন্তু ঝগড়া লেগে যাবে। আচ্ছা এক লাখ কুড়ি হাজার টাকা না, কত বললেন? দশ হাজার? দশ দশ লিখছেন, লেখা আছে। আচ্ছা ইয়াকুব ভাই আর একটু পানি টানি খাওয়ান দেওয়া উঠিয়ে এসেছেন দুজন বডিগার্ডে। এবার শুনুন, তাহলে দুজনকে আল্লাহ কবুল করেছে। তো ইয়াকুব ভাই আরো দিবে এটা আমি আশাবাদী। আর সবরুল ভাই যথেষ্ট দিয়েছে, অল্প বয়সের, তিরিশ বছর বয়স, ভালো টাকা ইনকাম করেছে। আল্লাহ দুজনের জন্য রুজুটি দিতে আল্লাহ তুমি বরকত দিও, আমরা বলি আমিন। দুইজন হয়ে গেছে। তিন নম্বরে কুড়ি হাজার টাকা পারবেন। কুড়ি হাজার টাকা আমি পাঁচ জনকে খালি দেখতে চাই এই কবরে ফ্রিতে নিয়ে নেওয়ার জন্য সুবর্ণ সুযোগ। যাদের বয়স ফিফটি প্লাস, আপনি মগজে কথাটা মাথায় ঢুকান। আমি একটু আগে বললাম আশি বছর পয়সায়, আশি বছর বয়সে আপনার গেঞ্জিতে প্যাকেটে টাকা থাকবে না, আপনাকে পানি দেওয়ার লোক থাকবে না, সব কিছু ছেড়ে চলে যাবেন। এখানে দশজন মানুষ খালি বলুন, পাঁচজন মানুষ কুড়ি হাজার টাকা দিবেন। বলুন কে আছেন? পাঁচজন মানুষ কুড়ি হাজার টাকা, তাড়াতাড়ি বলুন, তাহলে দু নম্বর কথাটা আমি শুরু করব। কুড়ি হাজার টাকা দিতে পারবেন?
কুড়ি হাজার। ভাই এখানে যতগুলো লোক আছেন, কুড়ি হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। আমি আশাবাদী যে কবুল করবেই, নিশ্চিত কবুল করবে। আল্লাহ তুমি যাকে পছন্দ করো তুমি কবুল করে নাও। বলুন তো কে পারবেন ভাই কুড়ি হাজার টাকা? বলুন, কুড়ি হাজার টাকা দেনেওয়ালা এখানে যতগুলো লোক আছেন, কুড়ি হাজার টাকা দেনেওয়ালা কে আছেন ভাই? যদি কুড়ি হাজার না থাকেন, দশ হাজার টাকা বলুন, দশজন মানুষ যা আমি দিব দশ হাজার টাকা। এখানে অনেকগুলো লোক আছে দশ হাজার কুড়ি হাজার টাকা দেনেওয়ালা, বলুন কে আছেন? উঠবেন না ভাই, আমি আগেই শর্ত লেগেছি, উঠবেন না, পেশাব পায়খানা জরুরি কোনো প্রয়োজন ছাড়া উঠবেন না। কে আছেন ভাই কুড়ি হাজার বা দশ হাজার হাত উঠান তো যে আমি দেবো। ভাই কে আছে? এখানে অনেকগুলো লোক দেওয়ার আছে। আমার পরে যে বক্তা আছে ওয়াজ করবে, শুধু কালেকশন আমাকে দিয়ে দেন, আর আমি এই কথা বললাম, আমি যেটা দোয়া করবো সেটাই কবুল হবে। আজকে আপনার সুবর্ণ সুযোগ, আপনি কালকে কবরে চলে গেলে আপনার সুবর্ণ সুযোগ নেকি শুরু হয়ে যাবে সাদকায়ে জারিয়া হিসাবে। এখানে যতগুলো লোক আছেন দশ হাজার কুড়ি হাজার। আচ্ছা, মাস্টার ওবায়দুল ইসলাম আছেন এখানে? মাস্টার ওবায়দুল ইসলাম ভাই কই? মাস্টার সাহেব কই? ওবায়দুল ইসলাম এখানে নাই? ওবায়দুল ইসলাম নাই এখানে ভাই? আছে, বাড়ি চলে গেছে। তা আপনি যদি মাইকের আওয়াজ শুনতে পান একটু বলবেন। ওবায়দুল ইসলাম আপনি অবশ্যই আসবেন। দশ হাজার বা কুড়ি হাজার টাকা কেউ আছেন ভাই? একজন বলুন তো, আবার মনটা বলুক, একজন বলুক যে আমি দেবো দশ হাজার বা কুড়ি হাজার, আপনার নামে আপনি করে যান। একজন বলুন, কে পারবেন ভাই? দশ হাজার কুড়ি, কে দশ হাজার? আশরাফুল একটু সালাম করি। মাশাল্লাহ, কি কাজ করেন? এ মাদ্রাসার প্রধান শিক্ষক দশ হাজার টাকা। অনেকে বলে যে মুলবিরা টাকা দান করে না, বলে না? এই বলে কি বলে না? অনেকে বলে যে শালা মুলবিরা টাকা দান করে না। মুলবিরা কেন টাকা দান করবে আপনি বলুন? বেতন হচ্ছে দশ হাজার টাকা, বারো হাজার তেরো হাজার টাকা বেতন। এবার একটা পরিবার চালাতে মোটামুটি দশ পনেরো হাজার খরচ হয়ে যায়। ওর স্ত্রীর দোকানটা শাড়ি কিনতে যে আট হাজার টাকা খরচ হয়, কথা বুঝলেন না? তো ওদেরই সংসার চলে না ভালো করে। তো মানুষকে দোয়া, কোরআন হাদিস শিক্ষা দেওয়া, দাওয়াতি কাজ করা, এতই তো নেকির অন্যায়। তো আজকে প্রধান শিক্ষক আপনার মাদ্রাসার দশ হাজার টাকা দিয়েছে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দশ হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে কবুল করে নাও, আমরা বলি আমিন। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো, আমরা বলি আমিন। তাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে, কবরে কোনো বিপদ থাকলে বিপদ থেকে উদ্ধার করে জান্নাতুল ফেরদাউস যেন তুমি কবুল করে নাও, আমরা বলি আমিন। এখানে আর কেউ নাই ভাই? দশ হাজার টাকা তো হ্যাঁ? জেনারেল শিক্ষিত আর কি?
দশ হাজার টাকা দিয়েছে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দশ হাজার টাকা দিয়েছে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ বীর, আল্লাহ তুমি এই দানকে দশ লক্ষ টাকা বলে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো, আমরা বলি আমিন। আর কেউ পারবেন দশ হাজার ভাই? দশ হাজার টাকা কেউ আছেন দেওয়ার মতো? আমি আশাবাদী।